অসাধারণ একটি সালোয়ার মুহুরির ডিজাইন সেলাই টিপস। এর জন্য আমাদেরকে প্যান্ট সিস্টেম সালোয়ার মূল লম্বা থেকে 2 ইঞ্চি লম্বা কম কাটিং করতে হবে। এরপর 2.5 ইঞ্চি চওড়া একটা পট্টি কাটিং করে নিয়ে পট্টিটা মাঝখানে আঙুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর 2.5 ইঞ্চি চার কোনা একটা কাপড় এইভাবে ত্রিভুজ তৈরি করে নিতে হবে এবং পট্টির যে কোনো একটি সাইডে মাঝের সেন্টার ঠিক রেখে সেলাই করে নিতে হবে। একটি সাইডে এই নিয়মে ত্রিভুজ বসিয়ে নেওয়ার পর অপর সাইড একটি ত্রিভুজের মাথার সঙ্গে মিলিয়ে অপর আরেকটা সাইডে ত্রিভুজ বসিয়ে নিতে হবে। এই নিয়মে দুই সাইডে দুটো ত্রিভুজ বসিয়ে নেওয়ার পর সালোয়ারের মুহুরিতে এই নিয়মে সোজার দিকে বসিয়ে নিতে হবে এবং এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর প্রথমে উপরের দিকে একটি সেলাই দিয়ে ত্রিভুজটা আটকে নিতে হবে। এরপর এইভাবে ভেঙে 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর উল্টিয়ে নিতে হবে এবং লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে, তাহলে আর এখানে কোনো কাঁচা বের হবে না। এবার সালোয়ারের পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে আমাদের 2 ইঞ্চি চওড়া এই পট্টিটা এই নিয়মে ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর কাঁচা কাপড়টা উল্টিয়ে ভিতরের দিকে গুজিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করুন। এবার দুই ত্রিভুজের মাঝখানে একটি পুঁথি ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে প্রত্যেকটা ত্রিভুজের মাথায় একটি করে পুঁথি আমরা সেলাই করে বসে নেব। এবার মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।